হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো আমার বাচ্চাটা স্কুল থেকে এসে নাস্তা করতেছে, আমি একটু মুড়ি খাচ্ছি, খিদা লাগছে। এখন তখন ছিল দুপুর 12টা, তো 12টা বাজে তো একটু খিদাই লাগে, সামান্য একটু মুড়ি খেলে না মোটামুটি ভালোই লাগে। এই তো রান্নাবান্না আমি শুরু করে দিলাম, এখানে ডাল বসাই দিলাম, ডালটা সিদ্ধ হয়ে যাক। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে আপনাদের যদি এরকম জুয়েলারি থাকে এগুলা কেমনে সযত্নে রাখবেন, এইগুলার ব্যাপারে আমি কিছু কথা বলবো। এই হিয়ারিংগুলো আমাকে গিফট করছে সঞ্জু কিছুদিন আগে, আমি আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখানে আমার অনেকগুলা জুয়েলারি জিনিস, এগুলা সব এলোমেলো হয়ে আছে, আর কোথাও গেলে না কোনটা পরবো কোনটা পরবো খুঁজে পাওয়া যায় না। তো আমার সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে কি আপনাদেরকে বলবো আজকে, এই ইয়াররিংগুলো অনেক সুন্দর কিন্তু অনেক ভারী। এগুলা থ্রি পিসের সাথে পরতে হয় এই ইয়াররিংগুলোও। তো আমার যে যে মানে কালেকশন আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সবচেয়ে আসলে প্রিয় জিনিস হচ্ছে হাতের ব্রেসলাইট আর ঘড়ি। এই দুইটা জিনিস আমার এত প্রিয়, মানে আমি শপিংয়ে গেলে না মানে হাতের ব্রেসলাইট খুঁজি সুন্দর। আমি ভয়েস দেওয়ার সময় কোত্থেকে যে তরকারিওয়ালা এটা সেটা চলে আসে বুঝি না। তো এগুলা সব গুছিয়ে রাখতে হয়, এগুলা যদি যত্ন সহকারে না রাখেন এই জুয়েলারি জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো আমার অনেক পুরানো, বলতে গেলে 5-6 বছরের। এর মধ্যে আমার কি কম কিনা হয়েছে, তেমন একটা কিনা হয় নাই। অনেকগুলা জুয়েলারি আছে এই জন্য আমি কিনি নাই। আগে অনেক কিনতাম, এখন মাঝে মধ্যে হিজাব পরি, আর বেশি গরম পড়লে হিজাব পরা যায় না, তখন এই জুয়েলারিগুলো পরতে হয়। এটা হচ্ছে রকেট, এটা একটা সেট, এগুলো অবশ্যই দুবাই কালেকশন, দুবাই থেকে আনা হয়েছে। আমার অনেকগুলো দুবাই কালেকশন আছে। এটা হচ্ছে গোল্ড প্লেটের সেট। এই গোল্ড প্লেটের সেটটা আগে অনেক পরতাম, এখন পরা হয় না, শাড়িও পরি না আসলে। শাড়ি পরলে না এই ধরনের সেট পরতে ভালো লাগে। তো আর এই ঢাকার মধ্যে আসার পর আসলে না কোথাও যাওয়া হয় না, কোনো একটা অকেশনে তেমন একটা যাই না, তো সবগুলা এরকম জমে আছে।
তো এই জিনিসপত্রগুলা এত সুন্দর করে আমি মানে রাখছি কি কারণে, এগুলা যেন কালারটা নষ্ট না হয়। তারপরে এগুলা অনেক এলোমেলো হয়ে আছে। এখানে আমার ওই যে সবগুলা একসাথে দলা মুচড়াই করে রাখছি, এই কারণে পুঁতিটা পড়ে গেছে। তো আপনারা কখনো ভুল করবেন না, হালকা পাতলা করে জিনিসপত্রগুলো রাখবেন সবগুলা গুছাইয়ে। না হলে আপনাদের যদি জুয়েলারি জিনিসে যদি স্টোন থাকে, পাল থাকে, এগুলো অবশ্যই ঝরে পড়ে যাবে একটার সাথে আরেকটা লেগে। তো আমার এইসব, এই তো আমার ব্রেসলাইটগুলা, আরও আছে ব্রেসলাইট, অনেকগুলা ব্রেসলাইট আছে, তবে আমার না চুড়িওয়ালা ব্রেসলাইট বেশি ভালো লাগে। তো এখানে আমি সবগুলা একে একে সবগুলা নিয়ে নিচ্ছি। এই তো এটা আরেকটা ব্রেসলাইট। তো এখানে অনেকগুলা স্টোন পড়ে আছে। এগুলা আর মানে ব্রেসলাইট, হাতের ব্রেসলাইট। এটা হচ্ছে হিয়ারিং, ওই যে ওই সেটের। এটা আরেকটা সেট, এটাও দুবাইয়ের কালেকশন। তো দুবাইয়ের অনেকগুলা কালেকশন আছে আমার কাছে। আপনাদের ভাইয়ের মানে আসা যাওয়া, তখন আমাদের বিজনেস সব কিছুই ওখানেই ছিল। তো দুবাই থেকে অনেক কিছু আনা গেছে আমার জন্য। এই কালেকশনগুলো এখনও পর্যন্ত ঠিক আছে, মানে আজকে কয় বছর হয়েছে, এখনও পর্যন্ত কোনো কালারে যায় নাই। এই তো আমি সবগুলা গুছাই রাখছি। এভাবে গুছাই রাখবেন হালকা পাতলা করে জুয়েলারিগুলা, তারপর নষ্ট হবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এইগুলা এই গত বছরে কিনছি। আর এটাও দুবাই, দুবাই থেকে আনা গেছে। তো এতগুলা পরা যায় না আসলে, অনেকগুলা জমে আছে। আমার একটা যদি মেয়ে থাকতো, মেয়েটা পরতো, কিন্তু আমার তো মেয়ে নাই, এটাই আমার দুঃখ। তো আমি এগুলা সবগুলা এই প্যাকেটগুলার মধ্যে রেখে দেব। এখানে যেহেতু অনেকগুলা হয়ে গেছে, এরকম করে রাখলে আসলে নষ্ট হয়ে যায়। যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম। তো আপনারা টিস্যু পেপার দিয়ে অবশ্যই এগুলা সুন্দর করে রাখবেন, বক্সে করে পাতলা পাতলা করে, তারপরে স্টোন আর পার্ল একদমই নষ্ট হবে না। তো আমি কাপড়গুলা শুকানো কাপড়গুলা একটু নিয়ে ফেলতেছি, কাপড়গুলা শুকাই। তো কাপড়গুলা নিয়ে আসতেছি, আমার কাপড়গুলা ভাঁজ করে রাখতে হবে। এরপরে রান্না বান্না, ডালও বসাই দিলাম। রান্না শর্টকাটে একটা রান্নাই, একটা দুইটা রান্না করব, তেমন একটা রান্না বেশি করব না আজকে। এদিকে এগুলা করতে করতে আমার টাইম চলে গেছে। তো ডিম রান্না করতেছি। ডিম, এরকম ডিম সবারই পছন্দ। আমি অবশ্য খাওয়া হয়নি, এই কারণে আমি রান্নাটা করলাম ডিমটা। তো অনেক আপুরা রান্না করে দেখি।
আমার ভালোই লাগছে। সবাই বলতেছে, "হ্যাঁ, ভালোই লাগছে, আজকে তোমার কাজের জন্য আমাদেরকে ডিম রান্না করে খাওয়াচ্ছ না?" আমাকে বলতেছে। আসলে না, যেদিন একটা কাজ নিয়ে ব্যস্ত থাকা হয় ওইটা সম্পূর্ণ না করলে ভালোই লাগে না। আর এদিকে রান্নাবান্না করতে তো অনেক টাইম চলে যায়। এই তো ডিমগুলো আমি অমলেট করে রাখছি, এখানে মশলা কষে নিছি। এই তো আমার ডিম রান্না শেষ। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একটা সুন্দর মতো লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।